আসসালামু আলাইকুম গাইস, SteelMark SS অনুমোদিত dealer Mim engineering workshop, Kachua road, Sakhipur, Tangail. আমাদের SteelMark SS এর অনুমোদিত ডিলার মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো আমরা মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের স্টকগুলো যদি আপনাদেরকে দেখাই, আমাদের সবসময় স্টক ভরপুর, 70 থেকে 80 লক্ষ টাকা আমাদের মাল স্টক করা আছে সবসময়। যে কোনো আইটেমের জন্য, মালের জন্য আমাদের যে কোনো জায়গা থেকে যোগাযোগ করলে মাল আমরা দিতে পারবো। অ্যাভেলেবল মাল আছে SteelMark SS এর। একটা বক্স এবং পাইপ অন্য কোম্পানির মাল নাই। গ্যাসের বোতল আছে। এখানে দোকানের ভিতরে আমাদের এসএস এর কাজ চলমান। এটা হচ্ছে আমাদের মানে কাস্টমার আসার পরে এখানে আমাদের বসার রুম। তো এখন আমরা যে বিষয়টা সেটা হচ্ছে যে বড়চওনা বাজার মালিক ভাই, Mariam steel corporation, at first আমরা মালিক ভাইকে 1.5 লক্ষ টাকার মাল দিতেছি। এখানে স্পাইরাল এবং কি নইচে, এখানে আমাদের স্পাইরালগুলো দেখেন কত সুন্দর স্পাইরাল। আর নৈচাগুলার ভিটগুলা অত্যন্ত সুন্দর। অন্যান্য কোম্পানির নৈচার চেয়ে আমাদের কোম্পানি আমরা বলবো যে 100% আমাদের ভিটগুলো আসে এবং কি অত্যন্ত চমকপ্রদ সুদর্শনের নৈচে আমাদের মালগুলা যাবে। আমাদের যে ড্রাইভার ভাই মালগুলা আমাদের গোছাইতেছে আমাদের প্রিয় ভাই রনি ভাই, আমাদের এই SS মিস্ত্রি, ভালো মিস্ত্রি। তো এই যে 1.5 লক্ষ টাকার মাল আমরা বড়চওনা দিতেছি, মালগুলা চলে যাবে। যে যেখান থেকে আছেন আমাদের মালগুলার মালের ভিডিও এবং কি সুদক্ষ মিস্ত্রি দিয়ে যদি কাজ করাতে চান, উক্ত নম্বরে আপনারা যোগাযোগ করলেই আমরা আপনার এরিয়াতে মালগুলা দিয়ে দেব এবং কি ভালো সুদক্ষ মিস্ত্রি দিয়ে আমরা কাজগুলা কন্ট্যাক্টে করে দেব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। SteelMark SS।